নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো পটল দিয়ে নিরামিষ পাঁপড়ের কারি। তো আমি এখানে এক চামচ বেসন নিয়েছি, আর বেসনটাকে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি হালকা করে। বেসনটা এইরকম করে হালকা করে ভেজে নিয়েছি, এরপরে নামিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পটল নিয়েছি, আর পটলগুলোকে ছাল ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ, নুন, সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এরপর আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। নিরামিষ papad curry বানানোর জন্য এখানে একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে তার জন্য কিছু নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, আর আলুটাকে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। আলুটাকে এভাবে আমি চটকে নিলাম। এরপর আমি কিছু উপকরণ মিশাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসন, ভাজা মশলার গুঁড়ো, ধনে জিরে, শুকনো লঙ্কার গোলমরিচ। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো শুকনো নারকেল গুঁড়ো, স্বাদ মতো নুন। শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এরকম ছোট ছোট করে কুচিয়েছি। সব উপকরণগুলো আমি মেখে নিচ্ছি। পুরটা এভাবে আমি মেখে নিয়েছি। এরপর এখানে আমি 15 টাকা দামের এই এক প্যাকেট পাঁপড় নিয়েছি। এরকম ছোট ছোট পাঁপড়, পাঁপড়ের সব সাইজগুলো এক নয়, এগুলো পরিমাণ মতো আমি বের করে নিলাম পাঁপড়। বাটিতে জল নিয়েছি, এরপর পাঁপড়গুলো আমি একটু ভিজিয়ে নিচ্ছি। এভাবে একটু হাতে করে উল্টে পাল্টে শুধু ভিজিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। এরপর আমি এখানে একটা প্লেট নিয়েছি, এক একটা করে পাঁপড় এভাবে জল ঝরিয়ে ঝরিয়ে আর এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, হাতে একটা পাঁপড় নিয়ে নিয়েছি, অল্প একটু আমি পুর নিয়েছি, এইভাবে চেপটালাম আর ঠিক মাঝখানে দিয়ে দিলাম, এইভাবে মুড়ে নিচ্ছি। এখানে একটা ফুটো থালা নিয়েছি, থালাতে একটু তেল বুলিয়ে নিয়েছি, এই থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে পুর দিয়ে মুড়ে নিয়েছি আর বন্ধ করা মুখটা উল্টে রেখেছি, এই যে এরমভাবে উল্টে রাখতে হবে। এখানে আমি জল ফুটতে দিয়ে দিয়েছি, এরপর আমি এটাকে সিদ্ধ করে নেব। বসিয়ে দিলাম। 5 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নিলাম, গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর নামিয়ে নিচ্ছি। এরপর একটু আমি ঠান্ডা করে নেবো এটাকে। বন্ধুরা, এগুলো ঠান্ডা হয়ে গেছে আর কি সুন্দর রংটা এসছে দেখুন। এরপর আমি এ দেখুন তেলে ভাজবো, তার জন্য পরিমাণ মতো সর্ষের তেল আমি গরম হতে দিয়ে দিয়েছি। এই বন্ধ মুখগুলো কিন্তু এরকম উল্টা দিকেই রাখবো। এরপর আমি খুব আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা, আমার রাস্তার ধারে রান্নাঘর, সবসময়তে গাড়ি পেরোচ্ছেই, তো সবসময়তে আওয়াজও পাবেন, একটু ম্যানেজ করে নেবেন কেমন। এই পিঠটা ভাজা হয়ে গেছে, ওই পিঠটা এই একইভাবে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এদিকটাও ভাজা হয়ে গেছে, এই দেখুন। সময়তে প্রথমবার উল্টানোর সময়তে একটু আস্তে আস্তে উল্টাতে হয় যাতে খুলে না যায়, কিন্তু যেহেতু আমি সিদ্ধ করে নিলাম সেই জন্য পাঁপড়টা খোলার ভয় নেই আর। এরপর আমি কারিটা বানাবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। এগুলোকে একটু ভেজে নিই।
দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকেও অল্প একটু ভেজে নিচ্ছি। এখানে আমি মশলা নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। মশলাটাকেও আমি ভালো করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট করেছি, এটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে একটু আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। এক চামচ দিয়ে দিচ্ছি শুকনো নারকেলের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। সব শেষে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু ফুটতে দিচ্ছি। বন্ধুরা, এই নিরামিষ পটল আর পাঁপড়ের কারিটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। একটা থালা নিয়েছি, থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর ভেজে যে রেখেছি পাঁপড়গুলো পুর দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটবার সময়তে দেওয়া যাবে না, কারণ অলরেডি আমি এগুলোকে রেডি করেই রেখেছি। আর এগুলো দিয়ে যদি ফোটানো হয় তাহলে কি হবে, ভেঙে যাওয়ার ভয়টা আছে, সেই জন্য এগুলো ফোটানো যাবে না। একদম রেডি করে তারপর এগুলোকে এরকম করে দিয়ে দিতে হবে কারির মধ্যে।
আর এই যে মনে হচ্ছে না একটু জল জল আছে, এটা টেনে নেবে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি বন্ধুরা আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।